দরজাটা বন্ধ করে দাও।
মাসিদের আলনা আছে, আলনা।
এই তো।
আরে ও এ আছে, যা এ আছে আয়না, আয়না।
আয়না কোথায় দেখো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো লেট হয়ে গেল দেখো লাইভে আসতে। বলেছি 8টায় আসবো, কিন্তু আসতে পারিনি। আমরা সবাই ঢুকেছি বাড়িতে, এই মানে দিদিদের বাড়িতে। তো সবাই চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেক লেট হয়ে গেছে লাইভে। ওখান থেকে কী বেরিয়েছে ওগুলো সরিয়ে দিতে শোনো।
সরিয়ে দেবো। জামা প্যান্ট দেওয়া।
ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। আচ্ছা, অনেকটাই লেট হয়ে গেছে লাইভে। কালকে আসবো বলেছিলাম, কালকে তো আসতেই পারিনি।
আর খেতে পাচ্ছি।
ভাত খেয়ে নে। আসলাম, এই দেখো 8টার সময় আসার কথা, সেখানে 9টা বেজে গেছে। তো সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমরা এই সবে ঢুকেছি মানে দিদিদের এখানে, ওই জন্য লেট হয়ে গেছে। অনেকটা দূর তো, বাড়ি ছাড়া অনেক দূর। যাই হোক, অনেকটাই কষ্টও হচ্ছে। তো ঝটপট জয়েন্ট হয়ে যাও। ছেড়ে দে না। এ আচ্ছা,
ইয়া ভুঁড়ি মোটা।
আমার দোকানের সামনে বারোয়ারি মন্দির দুর্গা পূজা হচ্ছে, মাইক বাজছে, কিছু শুনতে পাচ্ছি না। আর কয়েকদিন তোমার লাইভে ছিলাম না, কারণ ক্রিকেট খেলা হচ্ছিল, তাই কালকে ফাইনাল। কেমন আছো? ভালো আছি দাদা ভাই, আমিও তুমি মানে আমি খুব ভালো আছি। কালকেই যাচ্ছি তোমাদের ওখানে, ঠিক আছে? তোমাদের মায়াপুরে কালকে যাচ্ছি, তো জানি না দেখা হবে কি না।
এই এই দেখ, তোর দাঁতটা সব ভেঙে গেছে।
তো কালকে যাচ্ছি, আজকে কলকাতায় এসে আছি, কালকে বেরোবো এখান থেকে। নেটের প্রবলেম হচ্ছে।
আমি ওপরে যাই। তুই ওপরে যাবি? তুই যা।
ও যাবে না। ও মা, ও মা, ছাড়ো, ও মা, আমার পিঠে দিয়েছি, খাটটা বিশাল উঁচু।
জুতো দিছু, জুতো
বক্স খাট না।
আয়
দিছু, দাদু দিছু।
তো ঝটপট সবাই লাইভে জয়েন্ট হও। আমি ভালো আছি, তুমি ভালো আছো? দাদা ভাই বলো, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি নতুন। হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছি তুমি নতুন। তো কেমন আছো বলো? শরীরটা খুবই খারাপ, যাই হোক। হ্যাঁ, প্রথম কমেন্ট কি? প্রথম কমেন্ট তোমার। কেমন আছো বলো?
ভাত খাবো।
খেতে লাগ, আমি পরে খাবো।
কলা কলা খাওয়া বিছানা করবো আমি গিয়ে।
আমি হাতে করে খেয়ে নেবো। প্রথম কমেন্ট। হ্যাঁ, ভালো আছো কি না বলো? ভালো আছি, খুব ভালো। কোথা থেকে লাইভটা দেখছো বলো আপনি? আমিও ভালো আছি। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? সৌদিতে বা থাকি, সৌদিতে থাকি। ও আচ্ছা। রাকেশ নস্কর, কি আছে?
রাহুল নস্কর।
রাহুল নস্কর। ও বৌদি কেমন আছো?
বৌদি।
ও বৌদি কেমন আছো? ভালো আছি। রাহুল তুমি কেমন আছো বলো? কিউট বৌদি, thank you. খাওয়া দাওয়া হয়েছে? না, খাওয়া দাওয়া হয়নি। আমরা এখন মানে সবে এসছি বাড়িতে, মানে দিদিদের বাড়িতে। মায়াপুরে কি করতে আসছো, ঘুরতে না বেড়াতে? দুদিন আগে বললে না আগামী দিন থেকে বাড়ি আর থাকছে না, কারণ কালকে দীঘায় যাচ্ছি। ঠিক আছে, আর আমরা তো যাওয়ার কথা ছিল, আমি কালকে লাইভে আসছিলাম কিন্তু লাইভে আসতে পারিনি। কালকে একটু মানে বাজারে গেছিলাম, ওই জন্য বলতে পারিনি। মানে লাইভে আসতে পারিনি, লাইভে আসবো বলে বলেছি তোমাদের সবাইকে, কিন্তু আসতে পারিনি, আজকের এই বললাম। যাই হোক, ভালো তো হাই, যাই হোক, যাও এসো দীঘায় ঘুরে এসো, অসুবিধা নেই তো। আমার জন্য তুমি কি আটকে যাবে নাকি? একদমই না, যাও ঘুরে। মানে ঘুরতেই যাব মায়াপুরে। মায়াপুর তো ঘোরার জন্য আমি বলেছিলাম যে যাব, দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছিল তার জন্য যেতে পারিনি। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, নেটওয়ার্কের তো প্রচুর প্রবলেম। যাই হোক, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছেন? ভালো আছি। আমরা আজকে এই কলকাতায় এসে পৌঁছালাম, আর কালকে যাব মায়াপুরে। দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছিল না, ওই জন্য তো যেতে পারিনি। বলেছিলাম যাব, তখন তো যেতে পারিনি। তো ভাবলাম যে পুজোর সময়ই যাব, তো ওই জন্য পুজোর সময় আসছি। তুমি যাও দাদাভাই, তুমি দীঘা থেকে ঘুরে এসো, আমরা অসুবিধা নেই, আমাদের জন্য তোমার ঘোরাটা কি আটকে যাবে নাকি? ঘুরে এসো। কেমন আছেন? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। আমি খুবই টায়ার্ড।
তোমার মুখটা ভালো আমার
একটা নতুন না,
বেশি গেছে।
আমি অনেকদিন ধরে পড়ছি না, পড়ি তো। এত প্রবলেম বাবা, এত প্রবলেম হচ্ছে নেটে, নেটওয়ার্কের তো বলার মতো না।
হ্যাঁ আপু, কি করো করছেন?
দিন কি বেড়াতে দুদিন আগে বললে না, আগামী দিন থেকে বাড়ি থাকছে না, কারণ কালকে দীঘা যাচ্ছি। দীঘায় যাও, অসুবিধা নেই, আমাদের জন্য তুমি বেড়াবে না। যা যা লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমি সত্যি খুব টায়ার্ড, অনেকটা পথ জার্নি করে এসেছি। আমরা গ্রামের বউ, যেহেতু আমরা অতটা জার্নি করি না,
না, আমরা করি না, আমরা সুন্দরবনের মেয়ে না, ওই জন্যে।
তো আজকে অনেকটাই পথ জার্নি করে এসেছি।
আমার মাসিকে বললাম না ভাত দিতে, আমার বিশাল খিদে পাচ্ছে। আবার অত বেশি খেতে নেই বাবু,
যা না তুই যা, নিবি যা,
এতটা মোটা হয়ে গেছি।
মাসিকে গিয়ে বল মাসি ভাত দাও।
না, মাসি বেশি ভাত দেবে
তুই যা না, মাসি বেশি ভাত দেবে।
না।
উফ, কেমন আছেন? ভালো আছি। তুমি কে জানি না, তো কমেন্ট করছো। বিটনুতা স্কুলের আইডি কার্ড রেখে দাও। লাইভটা যা যা দেখতে পাচ্ছ প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট জয়েন্ট হও যা যা লাইভটা দেখতে পাচ্ছ।
সেকশন বি দাদা বি সেকশনে 40।
এটা কি লিখেছে দেখ, কফি ও ডাউন কি প্লিজ me your, কি লিখেছে?
কই কই? If you don't mind, please, না, please give me your number. মানে এর মানেটা কি বলবো?
আমার নাম্বার চাইছে,
না, কি বলবো? If you don't mind, তুমি মাইন্ডে নেবে না, প্লিজ দয়া করে গিভ মি your number, তোমার নাম্বারটা আমাকে দাও।
সেই আর কি বলছে। না ভাই, নাম্বার দিতে পারবো না, সত্যি কথা যেটা, নাম্বার তো দিতেই পারবো না। কারণ দেখো আমরা হাউস ওয়াইফ, আমরা একজনের, ধরো আমরা গ্রামের বউ, নাম্বার দিতে পারবো না, দিতে পারবো না ভাই, কিছু মনে করো না, নাম্বার তো দিতেই পারবো না।
আমরা
যাই হোক, কমল কেউ প্লিজ নাম্বার চেও না, নাম্বার তো দিতেই পারবো না, কারণ সংসারে অশান্তি বাঁধাতে চাই না, ঠিক আছে? সংসারে তো অশান্তি বাঁধাতেই চাই না, যাই হোক নাম্বার দিতে পারবো না। এটাকে সবাই চেনো? দেখো
আবার দেবো না বুলবুলিতে ও নদীতে।
লাইভ করছি না, কথা বলতে নেই।
কেন তুমি সবসময় লাইভ করো কেন গো?
এই আমি সবসময় লাইভ করি কেন, কি করে বলবো বলো ওদের, ও আর কি এ প্রশ্নের উত্তর আমি কি করে দেবো? লাইভ তো করতেই হবে।
না করলে কি হয়?
যেহেতু একটা ইউটিউবার বলে কথা, তাই কি না বলো বন্ধুরা?
আয় আয়, দেখবো, এসে এসে দেখবো, আয়।
আমার ভাগ্নির কথা, লাইভ করো কেন তুমি সবসময়? সবসময় তো লাইভে আসিই না, দুদিন ছাড়া তিন দিন ছাড়া, যখন ভালো মনে হয়, মুড থাকে তখনই আসি, যে ভালো মুডে আছি একটু লাইভে বসি, এরকম একটা বিষয়।
এটা আবার ভালো লাগছে।
সবসময় আসিই না, সময়ই নেই সবসময় আসার।
বোনের দেখ, ওর বোনের দেখ, বোনের।
শরীরটা ওরকম খুবই খারাপ, জ্বর জ্বর মতো হয়েছে এরকম। এ কখন আসবে ছেলে?
আয় হ্যাঁ, মার খাবে,
বিকাল বিকাল বেরোয়নি?
খাবে। আয় আয়, ভাই
কোথায় আছো তুমি যাওয়া নিয়ে এখন?
কি
কোথায় এক জায়গায় যাবা?
ঠাকুর ওর ফ্যানের ওপরে উঠবে।
রাত্রি উঠতে উঠতে হবে, ঘুমাবো, খেয়ে খাই না, ঘুমাবো, চল।
উঠতে হবে নাকি?
হুম, set hi hi hello, বলো কেমন আছো? দেখেছিস এখানে হাই হ্যালো করছে, দেখেছিস? এটা হাই করে, হাই। ও এখন দেখছি। খেয়ে নে রাখি, খেয়ে নে যা, খেয়ে নিবি যা, খেয়ে নিবি যা। আমি যাচ্ছি এক্ষুনি, আমি যাচ্ছি, পরে খাওয়া যাবে না মা, ঘুমাতে হবে, রাত থাকতে উঠতে হবে আবার, রাত থাকতে আর উঠতে হবে না। হাই হ্যালো বলো, হাই হ্যালো কেমন আছো বলো। বেশিক্ষণ থাকবো না, কালকে আবার বেরোতে হবে, অনেক ভোরে উঠতে হবে, তো বেশিক্ষণ লাইভে থাকবো না। তো যারা যারা আছো প্লিজ জয়েন্ট হয়ে যাও, বলো কি কে কি বলতে চাও বলে নাও, কারণ আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ কালকে একটু সকাল সকালই বাড়ি এখান থেকে বেরোতে হবে, আমরা যাবো এক জায়গায়, তো ওই জন্য। শরীরটাও খুবই খারাপ, জ্বর মতো আসছে, যাই হোক গলা টলা সব জ্বালা করছে।
ঝটপট জয়েন্ট হও। অনেকটা পর জার্নি করে এসেছি, প্রচুর কষ্ট হচ্ছে, মারাত্মক কষ্ট। এ কষ্টের বাড়ি নেই বন্ধুরা। সবাই ঝটপট জয়েন্ট হও, যা যা লাইভটা দেখতে পাচ্ছ আর যা যা জয়েন্ট আছো, ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। মন হোসেন, কেমন আছো বৌদি? নাম্বারটা দাও। এক্ষুনি একটা দাদাভাই নাম্বার চেয়েছে, কিন্তু আমি সত্যি কথা নাম্বার দিতে পারবো না। কেউ কিছু মনে করো না প্লিজ, নাম্বার তো দিতেই পারবো না। কারণ দেখো, আমি একটা বাড়ির বউ, সংসারে তো অশান্তি বাঁধাতে পারবো না, না? তোমরা ফোন করবে, তোমরা হয়তো ভালো ভালো মুডেই কথা বলবে আমার সঙ্গে, ভালোটাই বলবে, খারাপ অবশ্যই বলবে না, কিন্তু সবাই তো সে মাইন্ডে নেবে না, না? কেমন আছো বৌদি? ওই জন্য নাম্বার দিতে পারবো না। ফেসবুক আইডি দাও তাহলে। ফেসবুক আইডি আমার যে নামে আমার এই প্রোফাইলে এসছো লাইভে, সেই নামেই আছে, গিয়ে ওখান থেকে নিয়ে নাও। এখানে নাম্বার পাচ্ছি না, ফেসবুকে কল করব, তাই তো? ও, অসুবিধা নেই, যাও ওখান থেকে ফেসবুক আইডি নিয়ে নাও। আমার যে নামে এই ইউটিউব আইডি খোলা সেই নামেই আছে, ওই নামেই ফেসবুক। তো সবাই ওই নাম ওখানে যাও, গিয়ে সার্চ করো, পেয়ে যাবে। যে ছবি আমার ফেসবুকে দেওয়া, মানে ইউটিউবে দেওয়া আছে, সে ছবি আমার ফেসবুকেও দেওয়া। এক ছবি আমার দুটো মেয়ের ছবিই দেওয়া, দুটো মেয়ের এতেও দেওয়া, ওখানেও দেওয়া, ঠিক আছে? ওখানে গিয়ে দেখে নাও। এখানে যেভাবে লেখা আছে ফেসবুক ও একই নাকি বৌদি? হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই।
না, ফেসবুকে @ দিতে হবে না, শুধু Lipika Mondal নামেই সার্চ করবে, পেয়ে যাবে। ঠিক আছে, সার্চ করে নাও, একই নামেই সার্চ করো, পেয়ে যাবে। দুটো মেয়ে ছবি আসছে, পেয়ে যাবে। খুব ভালো মনের মানুষ, একদমই তাই। দেখো, ফোন নাম্বারটা বড় ম্যাটার নয়। এই যে তোমরা ভালো কথা বলো আমার সঙ্গে, ভালোভাবে ব্যবহার করো, এটা আমার খুব ভালো লাগে। ফোন নাম্বারটা দেওয়াটা এমন কিছু নয়, কিন্তু দেখো তোমরা হয়তো ভালো মুডে আমার সঙ্গে কথা বলে ফোন করবে, আমি হয়তো ফোনটা ধরলাম, ভালো মুডেই কথা বলছো, কিন্তু বাড়ির সবাই তো সমান হয় না, তাই না? তোমরা বুঝতে পারছো বাড়ির অবস্থাটা কি অবস্থা। কেমন আছেন? কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আপনার ফোন ও অহংকার নাই, তোমার কোনো অহংকার নাই। বাসার সবাই কেমন আছে? একদমই তাই, অহংকার করে কি হবে বলো? বাসার সবাই ভালো আছে? ভালো, হ্যাঁ আমিও ভালো, তুমিও ভালো আছো? বলো। আপনার বাসা কই? আমার বাসা সুন্দরবন, তোমার বাসা কোথায় বলো? তোমার বাসা মানে বাসাটা কোথায়? আমি বাংলাদেশ থেকে বৌদি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য, অনেকটাই দূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জামালপুর, জামালপুর কোন সাইডে বলো তো? আমি ঠিক চিনি না। আয়, কোথায় গেছিলে? ঘুরতে গেছিলে?
হ্যাঁ।
আমি তো এই তো বেশিক্ষণ না ঢুকেছি, 9টা 9:30 বেজে বেশি হয়ে গেছে। ঢুকে আমি লাইভে বসছি, কালকে লাইভে আসবো বলছিলাম, লাইভে তো আসতে পারিনি। কালকে লাইভে আসতে তো আজকে আসলাম। সবাইকে একটু দেখাও। আমি তো বাড়িতে নেই, আমি তো আছি আমার দিদিদের বাড়িতে। আমি এসেছি আজকে রে গৌরাঙ্গনগর। তো সবাইকে বলতে কি যে মানে সল্টলেক গৌরাঙ্গনগর কেষ্টপুর, ওখানে আছি, বাড়িতে নেই। কালকে যাব মায়াপুরের দিকে যাব, ওই জন্য আজকে এখানে আসলাম। কালকে ভোরে বেরিয়ে যাব, এটা রাত থাকতে, ওই জন্য আজকের এই আছি। এই যে আমার ভাগ্নে দেখো, এই যে আগে দেখিয়েছি, আমার মেয়ে ছিল, আমার দিদির মেয়ে ছিল, সবাইকে দেখিয়েছি। তোমার মেশিন তো সেট হয়। যারা যারা খারাপ কমেন্ট করবে তারা লাইভে আসবে না আমার, ঠিক আছে? আমি কি খারাপ কথা বলছি? আমি তো বলছি না।
কেষ্টপুর কেমন? আমার বাড়ি থেকে দেখা যায় তো। তাই তোমার বাংলাদেশ থেকে দেখা যায়? হ্যাঁ ভালো, তুই ভালো? তোমার বাংলাদেশ থেকে তাহলে দেখা যায় আমার কেষ্টপুর নাকি না? তোমার কেষ্টপুর তাহলে আমার বাড়ি থেকে, মানে তোমার মানে বাংলাদেশ থেকে দেখা যায়, তাই তো? হ্যাঁ, যেতে পারে। যারা যারা খারাপ কমেন্ট করবে প্লিজ আমার লাইভে আসবে না। আপনি গো পূজা কবে তোল করবে? আমাদের পূজা শুরু হয়ে গেছে। ওটা খারাপ কথা নয়। তাহলে কি কথা ওটা বলো, ওটা কি কথা? তুমি কি দেখাতে বললে? কি মেশিনটা কি?
হ্যাঁ।
যারা খারাপ কমেন্ট করবে না ঠিক আছে, কিন্তু ক্লিয়ার করে কথাগুলো তো বলতে পারো না। খেয়েছিস?
হ্যাঁ, ডাল করেছে, কি মাছ, পায়রা মাছ, কি মাছ বলে না, ওই মাছ ভাজা, তারপরে তোমার কি বলে ওটা, ভেন্ডি দিয়ে ভাজা।
কি রান্না করেছে মাসি? পূজাতে মজা করছি বলতে মজা তো হবে। এক জায়গায় যাব, মায়াপুরের দিকে যাব বলে বেরিয়েছি। তো আজকে তো পঞ্চমী, কালকে ষষ্ঠী, তো ওই জন্য বেরিয়েছি। মজা তো হবেই, মায়াপুরে যাব। আমার ভিডিও দেখতে থেকো সবাই, আমার এই চ্যানেলে, যে চ্যানেল থেকে লাইভে এসছো এই চ্যানেলেই দেখতে থেকো, ইউটিউবে ভিডিও পেয়ে যাবে মায়াপুরের, ভালো ভালো ভিডিও আনবো তোমাদের সামনে, সবাই দেখো। অবশ্যই পুজো তো মজা তো করতেই হবে, তাই না? আহ সারাদিন কষ্ট করে এসছি, পিঠের ওপর কেন?
আমারও করতে হয় না একটা গদিতে শুই।
হ্যাঁ এটা গদি তো, এটা নিচে। কেষ্টপুর বাজার থেকে আমার বাসা 10 মিনিট লাগবে, কিন্তু কাটা তার এর বেড়া আছে তাই যেতে পারছি না। একদম একদম তাই তো, 10 মিনিটেরই ব্যাপার, কিন্তু কাটা তার আছে, আসতে পারবে না। যাই হোক, একদমই তাই। তোমার ছেলে মেয়ে কজন? আমার দুটো দুটো মেয়ে, টুইন্স বেবি। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা হলো আমার বড় মেয়ে। বাবা লাভ সোনা লাগে আমার। এটা আমার বড় মেয়ে, আর ছোট জন এখন খাচ্ছে, ওর মাসিমণি খেতে দিয়েছে তো খাচ্ছে।
অত হাসির কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার উত্তর প্রশ্ন করেছি যে ওই ওর মানেটা কি বলতে চাইলে, তুমি সেটাও বললে না, হেসেই যাচ্ছ। তো তোমাকেই বলছি, তুমি যেহেতু খারাপ কমেন্টই করেছো, তার জন্য তুমি উত্তরটা দিলে না, তো তুমি লাইভে আসবে না আমার, ঠিক আছে? কারণ আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করি না, কারোর সঙ্গে খারাপ কথাও বলি না, ঠিক আছে? কেউ বলতে পারবে লাইভে যে দিদিভাই খারাপ কথা বলে, খারাপ ব্যবহার করে, খারাপ জিনিস প্রেজেন্ট করে তোমাদের সামনে, কোনোদিনই করি না, ঠিক আছে? রাতে খাইছেন? না দাদা ভাই, এখনও রাতে খাইনি, এবার খাবো। লাইভটা এবার বন্ধ করে দেবো বা আমি ওই ওই আমি লাইভে এসছি, কালকে আসবো বলেছি, আসতে পারিনি, আজকে একটু লেট বা হয়ে গেছে লাইভে আসতে। তো আমি হচ্ছে তোমার একটু পরেই চলে যাব, কারণ কালকে রাত থাকতে উঠে বেরোতে হবে, বুঝতে পারছো 10টা বাজতে যাচ্ছে, ওই জন্য বেশিক্ষণ থাকবো না লাইভে। পড়েই যাচ্ছে ফোনটা হাত থেকে।
আমার নখে কি যেন তুমি দরজা লেগেছে।
হুম,
নখে কি যেন তুমি দরজা লেগেছে।
এই দেখো, এইটা খারাপ কমেন্ট করেছে, যেই বলেছি আমি, বলছে ওটা খারাপ কমেন্ট নয়, তাই আমি বললাম তাহলে খারাপ কমেন্ট নয়, তাহলে ওটা কী কমেন্ট, ওর মানেটা বুঝিয়ে দাও, মেশিনটা কি?
হ্যাঁ, হাবিবুল হালদার। হাবিবুল্লাহ।
হালদার হয় যাই হোক, কোনো দেখার দরকার নেই। আচ্ছা, যারা আমার সঙ্গে ভালো ব্যবহার করবে ভালো ব্যবহার অবশ্যই পাবে, খারাপ কমেন্ট করে তো তাদের ছেড়েই আমি এমনি কথা বলি না। যাই হোক, কোনো উত্তর দেয়নি, তারপর কমেন্টে এরকম হা হা করে হেসেই উড়ে দিয়ে এখন এই কমেন্টটা করছে। অত কমেন্ট দেখে লাভ নেই। তো এ বাবাই খেয়েছিস? দাদা খেয়েছে?
না খাবে।
ও, তাহলে আমিও যাবো এবার। দিদার বল আমি কি করছি সেটা ভালো করে বল না, দিদা এমনি শুনতে পায় না, না সমানে বলবে আমাকে খাওয়ার কথা।
ও দিদিমা,
তুই ধারে কাছে গিয়ে বল, এখানে চেঁচালে হবে না।
বস, এই খাটে বস, বস।
এইটাও কি খারাপ কমেন্ট করেছে, ইয়ে করে দিয়েছে।
করুক কি, দেখার দরকার নেই, যে যা কথা, যারা ভালো কথা বলবে ভালো কথা বলতে হবে।
আমরা ওই যে কটা লম্বা
তো ঠিক আছে বন্ধুরা, tata, bye bye, good night সবাইকে, সকল বন্ধুদের শুভরাত্রি, ভালো কাটুক।
আটজন, দাঁড়াও দাঁড়াও এখন দাঁড়াও, আটজন আছে।
আর আটজন থাকে থাক, আর লাইভটা করছি না, আমার একদম সত্যি জার্নি করে এসেছি, খুব কষ্ট হচ্ছে, তো সবাই বুঝতেই পারছো জার্নি আমরা এত করি না, কারণ আমরা গ্রামে থাকি
তুমি ফোনটা রেখে ভাত খেয়ে নেবে যাও, ভাত এদিকে এ হয়েছে।
তার জন্য।
হ্যাঁ,
তো টাটা, বাই, শুভরাত্রি সবাইকে, good night.
Bye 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 bye. তুমি ভাত খাওয়া যাও, ভাত ইয়ে হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে, ইয়ে। না দাদাও যাবে কি মায়াপুর?